সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel BD grains news 24। যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 21শে সেপ্টেম্বর 2025 রোজ রবিবার অবস্থান করছি পাবনার আতাইকুলা পাটের হাটে। আজকে পাট কত কি দরে বিক্রয় হচ্ছে, কেমন কোয়ালিটি সবই জানিয়ে দেবো। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্রতিদিনের আপডেট কিন্তু নিউজের নোটিফিকেশন পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে কিছু পাট দেখা যাচ্ছে, আমরা জানতে চাবো এই পাটটা কত দরে কেনা বেচা হলো। এই যে একটা পাট আইছে, এই দরদাম হচ্ছে 3800 টাকা দাম চাইছে, 3500 টাকা দাম বলছে। এই যে এই পাটটা দেখলেন, এই যে এই পাটটা সামনে আমরা আগাবো, দেখবো যে পাটের কেমন আমদানি আছে এবং কি দরে কেনা বেচা হচ্ছে। এখানে একটা পাটের দরদাম চলছে, দেখা যাক, দেখি আমরা।
একবারে 700 টাকা।
এই যে 700, 3700 টাকা ভাই বলে দিয়েছে, 3700 টাকা। এই যে 3700 টাকা। এই যে এদিকে পাট দেখেন, আমরা দেখবো আতাইকুলা হাট। এটা রোডের পাশ দিয়ে এই হাটটা লাগে, এই যে পাটের হাট। আসসালামু আলাইকুম, পাট কি আপনি কিনলেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, এটা 3700, 3750, 3800।
কত কিনা পড়লো এটা? 3700, 3750। এই যে পাটটা দেখেন, অনেক উন্নত মানের পাট, কোয়ালিটি অনেক ভালো। এই যে পাটটাও কোয়ালিটি ভালো, 37 থেকে 3800 টাকা কেনা বেচা হচ্ছে। এই যে এখানে একটা পাট আছে, দেখি দরদাম হচ্ছে, কত কিনা পড়লো এটা?
750 টাকা।
750, তার মানে 3750 টাকা। এই যে পাট, এই যে এখানে দেখেন অনেক পাট আছে, আমরা জানতে চাবো যে এখানে পাট, এই যে পাটটা একটু হাইটে ছোট,
পাঁচ ধরা ঠিকই আছে, পাঁচ ধরা আছে।
কত করে বিক্রি হলো এটা ভাই?
কত?
700। এই যে 3700 টাকা বেচা কেনা হলো। পাটটা একটু হাইটে ছোট মনে হচ্ছে, হাইটে
হ্যাঁ।
পাট ভালো আছে।
পাট ভালো আছে তাই না? হাইটে ছোট।
এই বউনি হইলে পাট বেশি নেই তো।
ও, এই বনি করলেন, এই প্রথম আনলেন আজ, তাহলে তো আপনার পাটে পয়সা ধরে ফেলাইছেন।
এই ইলশি মাছ কেন পাইছি? হ্যাঁ, আল্লাহ।
কয় মণ পাট হয়েছে?
আর 10 মন আছে।
8-10 মণ আছে। যাক, পয়সা পাবেন না এখন। ঠিক আছে, বেচা কিনা করেন ভাই। এই যে একটা পাট বিক্রি হয়েছে, এখন এটা কাউন্টিং করছে।
কোম্পানির লোক। আসসালামু আলাইকুম বড় ভাই, এই এক মিনিট কথা বলেন, আজকে পাট কি দরে কিনতেছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আজকে পাট কিনা হইতেছে 700, 750, 800, 3800, ভালো মানুষটা।
3700 থেকে 3800, ভালো মানেরটা। আচ্ছা ধন্যবাদ ভাই। মিলের লোক একটু কম করছে না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, বাজার তো আর থামে থাকবে না মিলের লোক কম বললেও। এই যে পাট দেখেন, অনেক উন্নত মানের পাট এটা। এই যে পাটটা খুব সুন্দর। কত কিনা পড়লো ভাই এটা?
এটা পড়ছে 850। এটা
850। এই দেখেন 3850 টাকা কিনা পড়ছে এই পাটটা, অনেক উন্নত মানের পাট। বড় ভাই কেমন আছেন? এই যে এই পাটটা কিনা পড়ছে 3850। এই যে পাট প্রচুর। ভাই এটা কত দরে কিনা পড়লো? 3450, 3650। এই যে পাটটা 3650। এটার গাটা একটু কালচে আছে, এই জন্য একটু, এই জন্য দাম। এই যে দেখেন কোয়ালিটির, এই যে এটা হচ্ছে এ গ্রেডের পাট। এই যে একটা পাট আছে খুব ভালো মানের পাট। এই যে ভাই 800 টাকা দাম বলে দিছে এটা, 3800 টাকা ভাই বলে দিছে এটা। আচ্ছা দেখি, এই যে প্রচুর পাটের আমদানি আছে। ওয়েদারটা একটু ভালো হয়েছে এখন, মেঘ বৃষ্টিটা কমছে। ভাটটার কি দাম হয়েছে? কত দাম হলো?
3700।
এই যে 3700 এটা দাম হয়ে গেছে অলরেডি। দুই ধরা পাট, অল্প পাটই আনছে। এই যে এখানে দেখেন পাট
দাম কইছে 850 টাকা, দাম কইলে তা
850। ওই গাদি, ওই বড়টা, ও 850 কয়া এখন নিচ্ছে না। আচ্ছা যাই হোক, এই যে পাট দেখলেন, নিম বাড়াইছে ভিতরে, বুঝতে পারছি। দেখেন কি পরিমাণ পাটের আমদানি আর কি দরে বাজার যাচ্ছে, কেমন কোয়ালিটি আপনারা ভিডিওতেই দেখবেন।
করিম।
হ্যাঁ, এ ভাইয়ের সাক্ষাৎকার নিছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা পাট কিনা বেচার সাথে জড়িত আছেন বা গৃহস্থ ভাইরা যারা পাট আছে, তারা বাজারটা দেখবেন এবং দেখে আপনারা এই কমেন্টসে জানিয়ে দিবেন পাটের বাজার ভবিষ্যতে আর বাড়বে কিনা, না এই দরে কিনা বেচা হবে, তা আপনারা কমেন্টসে জানিয়ে দেবেন। এবং আপনাদের কোন জেলায় কত দরে পাট কিনা বেচা হচ্ছে তা কমেন্টসে জানিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের বাজার দর। যারা প্রতিদিন আপডেটকৃত নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।